হুমায়ুন আহমেদ স্যার বলেছিলেন, সমুদ্রের জীবনে যেমন জোয়ার ভাটা আছে, মানুষের জীবনেও আছে। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো পাহাড়ের সৌন্দর্য।
তো এই ধরনের ভিডিওগুলো কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো মাত্র তিনটা স্টেপ ফলো করে কিভাবে আপনারা সম্পূর্ণ ফ্রিতে এই ধরনের ভাইরাল ভিডিওগুলো তৈরি করবেন আপনার নিজের ছবি দিয়ে। কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল টিউটোরিয়ালে। প্রথমে আমরা জেমিনি যে অ্যাপটা আছে অ্যাপটা ওপেন করব, দেন এখান থেকে ক্রিয়েট ইমেজ অপশনে ক্লিক করব, তারপরে এখান থেকে প্লাস আইকনের উপরে ক্লিক করে দেবো, দেন এখান থেকে গ্যালারি অপশনে ক্লিক করে গ্যালারি থেকে আমরা একটা ছবি নিয়ে নেব। তারপর আমরা এইখানে একটা প্রম্পট লিখে দিব। আমরা এখানে একটা প্রম্পট লিখে দিলাম, লিখে দিলাম যে এই ছেলেটি পাহাড়ে হাঁটছে আর হাতে একটি গিম্বল নিয়ে ব্লগ ভিডিও করছে আর কথা বলছে, তারপর মেরুন কালারের টি শার্ট এবং কাঁধে ব্যাগ। তো আপনি যেরকম স্টাইল চাচ্ছেন, তো এটা বাংলাতে বা ইংলিশ আপনি এখানে লিখে দিবেন। তারপরে যে এখান থেকে যে সেন্ট আইকনটা আছে আপনার সেন্ট আইকনে বা সেন্ট বাটনে ক্লিক করবেন এবং সেন্ট বাটনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা কিছুক্ষণ সময় ওয়েট করবেন। ওকে, তো দেখতেই পাচ্ছেন এখানে আমাদের ছবিটা তৈরি হয়ে গেছে। আমরা প্রথমে এখান থেকে ছবিটা তৈরি করে নিব। তো ছবিটা আপনার পছন্দ মতো তৈরি হয়ে গেলে এবার ছবিটাকে আপনারা সেভ করে নেবেন। আর সেভ করে দেওয়ার জন্য সেভ করার জন্য জাস্ট এখান থেকে ছবির উপরে ক্লিক করবেন এবং নিচের দিকে আপনারা সেভ আইকন নামে একটা অপশন পেয়ে যাবেন, এখান থেকে ক্লিক করে এটা আপনার গ্যালারিতে সেভ করে নেবেন। স্টেপ টুতে এসে এবার আমরা চ্যাট জিপিটি অ্যাপটা ওপেন করব এবং এখানে এসে আমরা আমাদের ভিডিওর জন্য একটা প্রম্পট তৈরি করব। তো তার জন্য আমরা এখান থেকে একটা লেখা লিখে দিব যে আমরা আসলে কী ধরনের প্রম্পট চাচ্ছি। তো আমি এখানে সুন্দরভাবে লিখে দিলাম যে একটি ছেলে পাহাড়ে হাঁটছে আর হাতে একটি গিম্বল নিয়ে ব্লগ ভিডিও করছে আর কথা বলছে, আর তার ডায়লগ হবে, হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো পাহাড়ের সৌন্দর্য। ফ্লো দিয়ে ভিডিও তৈরি করার জন্য আমাকে সুন্দর করে একটি ইংরেজি প্রম্পট লিখে দিন। তো এরকমভাবে আপনারা লিখে দিবেন, আপনার ডায়লগটা আপনার কী হবে এটা আপনার মতো করে গুছিয়ে এখানে লিখে দিবেন। তারপরে যে এখান থেকে যে সেন্ড অপশনটা আছে সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। ওকে, সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পরে এবার আপনাকে এখানে সুন্দরভাবে একটি প্রম্পট লিখে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে একটা প্রম্পট লিখে দেওয়া হয়েছে। তো আমরা এখান থেকে প্রম্পটটা কপি করব। তো কপি করার জন্য এখান থেকে আমরা ক্লিক করে ধরবো, তারপর এখান থেকে সিলেক্ট টেক্সট অপশন চলে আসবে এবং এখান থেকে আমরা সম্পূর্ণ প্রম্পটটাকে কপি করে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের প্রম্পটটা কপি হয়ে গেছে। তো এবার আমরা চলে যাব স্টেপ থ্রিতে। তো স্টেপ থ্রিতে আমরা প্রথমে যে কোনো একটি ব্রাউজারে বা গুগল সার্চ বারে চলে আসবো এবং এখানে এসে লিখে লিখে সার্চ করব ফ্লো। তো ফ্লো লিখে সার্চ করলে আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে যে ওয়েবসাইটটা আছে আমরা এই ওয়েবসাইটটাতে ক্লিক করে দেবো। তো ওয়েবসাইটটাতে ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে ঠিক এইরকম একটি ইন্টারফেসে নিয়ে আসা হবে। তো এইখান থেকে আপনাকে প্রথমে আপনার যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নিতে হবে। তো আমরা এখান থেকে আমার এই অ্যাকাউন্টটা দিয়ে সাইন ইন করে নিলাম। তো সাইন ইন করা হয়ে গেলে আমাদের সামনে ঠিক এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন এইখান থেকে আপনারা নিউ প্রজেক্ট নামে একটি অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে ঠিক এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটি ইন্টারফেস চলে আসার পরে যে এখানে নিচের দিকে আপনারা দেখবেন টেক্সট টু ভিডিও একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এবার এখান থেকে আমরা যেহেতু আমাদের ছবি দিয়ে ভিডিও তৈরি করবো, তার জন্য এখান থেকে ফ্রেম ফ্রেমস টু ভিডিও অপশনে ক্লিক করব, ঠিক আছে। তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে প্রথম যে প্লাস আইকনটা আছে আমরা এই প্লাস আইকনের উপরে ক্লিক করে দিব। দেন এখান থেকে আপলোড একটি অপশন পেয়ে যাবো, আমরা এই আপলোড অপশনে ক্লিক করে দিব। এবার আমাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে এবং গ্যালারি থেকে একটু আগে আমরা জেমিনি দিয়ে যে ফটোটা তৈরি করেছিলাম সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে দিব। দেন এখান থেকে ক্রপ অ্যান্ড সেভ অপশনে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফটোটা আপলোড হয়ে গেছে। আবার এবারে এখানে আমাদেরকে আমাদের প্রম্পটটা লিখে দিতে হবে। আমরা চ্যাট জিপিটি দিয়ে যে প্রম্পটটা তৈরি করেছিলাম সেই প্রম্পটটা এখানে পেস্ট করে দেব। তারপরে এই যে এখান থেকে যে সেন্ড অপশনটা আছে আমরা এই সেন্ড অপশনে ক্লিক করে দেব। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে আমাদের ভিডিওটা কিন্তু জেনারেট হতে শুরু করেছে। আর একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি এখানে একশো ক্রেডিট পেয়ে যাবেন। একশো ক্রেডিট দিয়ে আপনার এখান থেকে ভিডিও তৈরি করতে পারবেন। আর একশো ক্রেডিট খরচ হয়ে গেলে আপনাকে এখান থেকে সাবস্ক্রিপশন নিয়ে কিন্তু কাজ করতে হবে। তো এখানে আমরা কিছুক্ষণ সময় ওয়েট করি, দেখি আমাদের কীরকম ভিডিও আউটপুট দেয়। ওকে, তো দেখতেই পাচ্ছেন এখানে আমাদের ভিডিওটি রেডি হয়ে গেছে। এবার যদি আমি আপনাদেরকে একটু প্লে করে দেখাই,
হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো পাহাড়ের সৌন্দর্য।
দেখতেই পাচ্ছেন এখানে আমাদেরকে পারফেক্ট একটা ভিডিও দিয়ে দিয়েছে। এবার এখান থেকে আমরা ভিডিওটাকে সেভ করব। সেভ করার জন্য জাস্ট আমরা এখান থেকে ভিডিওতে ক্লিক করব।
হ্যালো বন্ধুরা,
তো এবং এবারে উপর দিকে আপনারা একটি ডাউনলোড আইকন পেয়ে যাবেন। ডাউনলোড আইকনে ক্লিক করে ভিডিওটা ডাউনলোড আইকনে ক্লিক করবেন।
আজকে আপনাদের দেখাবো পাহাড়ের সৌন্দর্য।
দেখেন এখান থেকে অরিজিনাল সাইজ অপশনে ক্লিক করে ভিডিওটা আপনার গ্যালারিতে সেভ করে নেবেন। এইরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আজকে আপনাদের দেখাবো পাহাড়ের সৌন্দর্য।
আর বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন, আর এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। কথা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।
হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো পাহাড়ের।
সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।